বরিশালে আজ ছাত্র জনতার সাথে মতবিনিময়ে নানা কথা বলেন বৈষম্যবিরোধী আন্দোলনের কেন্দ্রীয় নেতারা। দুপুর বারোটায় বরিশাল বিশ্ববিদ্যালয়ে জীবনানন্দ দাশ অডিটোরিয়ামে এই সভা হয়। এ সময় নানা প্রশ্নের উত্তর দিয়ে কথা বলেন কেন্দ্রীয় সমন্বয়করা।
সমস্যা শুরু হলো, তারপরে বন্যার কাজ করতে হয়েছে, এই জন্য হয়তো আমাদের একটু দেরি হয়েছে, হয়তো আপনাদের দ্বারে পৌঁছানোর জন্য, এই জন্য দুঃখিত। আমাদের আজকে এখানে আসার আসলে আমি যদি বলি যে কারণ, একেবারে সামারি করে দিই, তিনটা কারণ। একটা হচ্ছে আপনি এটা বলতে পারেন যে এটা বলতে পারেন একটা প্রজেক্ট দাঁড়ে দাঁড়ে পৌঁছানো, ডোর টু ডোর পৌঁছানোর যে একটা বিষয়, আসলে কারোর ঘরে না গেলে না তার সমস্যা বোঝা যায় না। দূর থেকে ওই ঢাকায় বসে আমরা বরিশালের সমস্যা বুঝতে পারবো না। তো আমাদের এই সফরে আসলে কারণটা আমি যদি ইয়া করি, তিনটা সামারি করি, তিনটা, সেটা হচ্ছে যে আমরা ঢাকায় বসে আন্দোলন করেছি বা ডাক দিয়েছি, গণ অভ্যুত্থান করেছি, আমাদের লোকচক্ষুর, আমাদের জ্ঞাত সীমার বাইরেও সারা দেশে আপনারা সবাই আন্দোলন করেছেন। কি করেছেন না? বরিশালে সর্বপ্রথম পুলিশ আত্মসমর্পণ করেছে, যেটা আমরা পারিনি সেটা আপনারা করেছেন। তাই আমরা এখন এসেছি যে আমাদের জ্ঞাত সীমার বাইরে থেকে এই আসল যোদ্ধারা কারা, যারা আসলে গণ অভ্যুত্থান করেছে আমাদের চোখের বাইরে, যেটা আমরা তাদেরকে হয়তো মিস করতে পারিনি, তাদেরকে খুঁজে বের করা, এটা বলতে পারেন এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ, আমরা সবাই গণ অভ্যুত্থান নিয়ে ব্যস্ত ছিলাম, বাট আমাদের একই ডাক ছিল, একই সুর ছিল, একই চাওয়া ছিল। হয়তো চাওয়া একই ছিল, কিন্তু আমাদের মধ্যে ওই আন্ডারস্ট্যান্ডিংটা হয়ে ওঠেনি বা ওই কোলাবোরেশন, বসা, কথা বলা এগুলো হয়নি। আর যখন হয় না তখন অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়। সামনে যাতে এগুলো আমাদের না হতে পারে, তাই আমাদের মধ্যে একটা বোঝাপড়ার একটা বলতে পারেন যে প্রচেষ্টা, এটার মাধ্যমে আমরা করব। আর তৃতীয়ত হচ্ছে যে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু দেশ স্বাধীন করাটাই আমাদের কেবলমাত্র হচ্ছে আমাদের সরকার পতন হয়েছে, কিন্তু সরকার পতন হলে এখানেই আমাদের শেষ না, আগেও বহুবার বহু সরকার পতন হয়েছে, কিন্তু এই সরকারের পতনের মাধ্যমে যদি, গণ অভ্যুত্থানের মাধ্যমে যদি মানুষের অধিকারের পরিবর্তন না হয়, জীবনযাত্রার পরিবর্তন না হয়, আমার যে চাওয়াটা, যে উদ্দেশ্য নিয়ে আমার গণ অভ্যুত্থান, সেগুলো যদি না হয়, তাহলে কি আমার এই গণ অভ্যুত্থানের আসলে কোনো শেষ পর্যন্ত আমি বিজয় অর্জন করেছি কিন্তু বিজয় রক্ষা করতে পারিনি, যেটা হবে। তাই আমাদের এই যে যাত্রাটা বা আমাদের এই যে লড়াইটা, এটা আমাদের একটা লং টার্ম লড়াই। আমাদের এই লং টার্ম লড়াই আরো অনেক কিছু অর্জন করতে হবে, শুধু সরকার পতন না। আর সেগুলো অর্জন করতে হলে আমাদের দেশ পুনর্গঠন করতে হবে। এবং একজন স্বৈরাচার শাসক যখন থাকে, সে তার শাসন ক্ষমতা ধরে রাখার জন্য সে তার চারপাশে অনেকগুলো নেক্সাস করে। এই নেক্সাসের ভিত্তিতে সে তার ক্ষমতা টিকিয়ে রাখে, একা কখনোই করতে পারে না।
তাই এখন দেশের মধ্যে হয়তো সরকার পালিয়ে গিয়েছে, কিন্তু তার নেক্সাসগুলো এখনো আছে সেক্টরে সেক্টরে। তাই আমাদের দেশ পুনর্গঠন করতে হবে এবং দেশ যখন আমরা পুনর্গঠন করব, রাষ্ট্র পুনর্গঠন করব, তখন আমাদের আবার সবাই মিলে আবার একজোট হয়ে কাজ করতে হবে। কারণ আমি ঢাকায় বসে বরিশালের সমস্যা বুঝবো না, বরিশালের সমস্যার সাথে ঢাকার সমস্যা এক হবে না, বরিশালের সমস্যার সাথে সাতক্ষীরার সমস্যা এক হবে না, সমস্যা এক হবে না, সমাধানও এক হবে না। তাই আমাদের সবাই মিলেমিশে কাজ করতে হবে। এই লক্ষ্যে আমাদের আজকে এখানে আসা।
মাত্র আপনাদের কথা শোনার জন্য আমাদের মাঝে একজন সুস্থ স্বরে বলছি, রাষ্ট্র সংস্কার আমরা নিশ্চিত করব সবার জন্য। আমরা সামনের বাংলাদেশ, আমাদের সবার স্বপ্নের বাংলাদেশ গড়ার পথ।
প্রাথমিক বিজয় আমরা অর্জন করেছি এবং ভবিষ্যতে আমরা এই কার্যক্রমগুলো আমাদের এই সক্রিয়।
জেগেছে রে জেগেছে রক্ত, রক্তের বন্যায় দালালি না রাজপথ, এ ভারত না বাংলাদেশ।
সাতশো প্লাস, আমরা কি সাতশো প্লাস? আমরা।